আপনি মোটিভেটেড হয়ে অনেক সময় অনেকগুলো পদক্ষেপ নেন, কিন্তু সেই কাজগুলো কন্টিনিউয়াসলি করে যেতে পারেন না। এর কারণ হলো আপনার কনসিস্টেন্সি ধরে রাখার ক্ষমতা অনেকটাই কম। যেমন দেখুন, আমি কিন্তু রেগুলার একটা করে ফেসবুকে ভিডিও দিয়েই যাই। আমার পোস্টে লাইক আসুক বা না আসুক, এতে আমার কিছুই যায় আসে না, কিন্তু আমি চাই যে আমার ভিডিওগুলোর মাধ্যমে বা আমার পরামর্শগুলোর মাধ্যমে একটা মানুষের জীবনেও যদি পরিবর্তন আসে, তাহলে কিন্তু এটাও অনেক। কারণ আমিও একসময় কনসিস্টেন্ট থাকতে পারতাম না, অলসতাকে টেক ওভার করতে পারতাম না, আমাকে অলসতা ঘিরে ধরতো, প্রোকাস্টিনেশন আমাকে একদম দমিয়ে রাখতো। এই কষ্টগুলো থেকে কিন্তু আমি অনেক কষ্ট করে বের হয়ে এসেছি এবং যেভাবে আমি এই সমস্যাগুলো থেকে বের হয়ে এসেছি তাই কিন্তু আমি রেগুলার আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যেন আপনারাও আপনাদের লাইফে সত্যিকারে একটা রিয়াল ট্রান্সফরমেশন ঘটাতে পারেন। আমার ফেসবুকে লাইক বা কমেন্টের আশায় কিন্তু আমি ভিডিওগুলো দেই না। চিন্তা করে দেখুন, আপনি যখন একটা কাজ করবেন যেটা মানুষের ভালোর জন্য, তখন দেখবেন ওই কাজটার রেজাল্ট কিন্তু আপনি চাইবেন না এবং সেই কাজটা হবে অনেক সুন্দর। সবসময় আপনার মাথার মধ্যে যদি ঘোরে যে আমি মানুষকে কিভাবে ভালো ভ্যালু দিতে পারি, মানুষের উপকার কিভাবে করতে পারি, মানুষের ক্ষতি নয়, তাহলে দেখবেন যে মহান আল্লাহ তাআলার রহমতটা আপনার উপর অটোমেটিক্যালি বর্ষিত হবে। এখন আসি আপনার কথায় যে আপনিও কিভাবে কনসিস্টেন্সি ধরে রেখে একটা কাজ রেগুলার বেসিসে করে যাবেন। আমাদের ব্রেন কিন্তু কি করে, ও কিন্তু একটা কাজে ফোকাস থাকতে চায় না, ও সবসময় খোঁজে নতুন নতুন জিনিস, সবসময় ওর নতুন জিনিস লাগে, পুরাতন জিনিস ওর ভালো লাগে না। এই জিনিসটার একটা খারাপ দিক হলো এই যে কনসিস্টেন্সি ধরে রাখতে না পারা। আমরা যখন মোটিভেটেড হই, খুব মোটিভেশন পাই, তখন কী করি, একটা কাজ আমরা ধরে ফেলি এবং মনে মনে বলি যে, নিজেকে প্রমিস করি যে আমি এই কাজটা প্রতিনিয়ত করে যাবই, যত কিছুই হোক আমি কাজটা করে যাবই, একদম সেই লেভেলে মোটিভেটেড হয়ে যাই। কিন্তু কয়েকদিন পর যেতেই যখন সময় গড়িয়ে যায়, তখন আমাদের মনে হয় যে না, এই কাজটা আজকে একদিন বাদ দেই, কালকে আরেকদিন বাদ দেই। এই যে দুই একদিন করে বাদ দিতে দিতে কী হয়, তখন আপনি সেম কাজটা কিন্তু আর কন্টিনিউয়াসলি ধরে রাখতে পারেন না। এই জন্য কী করতে হবে, আপনাকে সুন্দর একটা সিস্টেম বিল্ড করতে হবে। আমি যেমন একটা সিস্টেম বিল্ড করেছি, সেটার নাম হলো হ্যাবিট ট্র্যাকার। মানে আমার যে অভ্যাসগুলো আছে, আমার যে দৈনন্দিন অভ্যাসগুলো আছে, সেই অভ্যাসগুলোকে আমি ট্র্যাক করি। একটা অ্যাপ আছে, নাম হচ্ছে হ্যাবিট নাও। এই অ্যাপটির মাধ্যমে আপনি আপনার হ্যাবিটগুলোকে সুন্দরভাবে ট্র্যাক করতে পারবেন। আপনার মনের যে ডিজায়ারগুলো আছে, যে ডিজায়ার হ্যাবিটগুলো আপনি চান যে আপনার মধ্যে আপনি নিয়ে আসবেন, যেমন ফজরে ঘুম থেকে ওঠা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হতে পারে, ভালো বই পড়া হতে পারে, বা বিজনেসের জন্য ভালো কোনো কাজ হতে পারে। এই কাজগুলো লিস্টগুলো আপনি সুন্দরভাবে একটা আগে করে ফেলবেন, করে ওই হ্যাবিট ট্র্যাকারে আপনি ইনপুট দিয়ে ফেলবেন। ইনপুট দেওয়ার পরে কন্টিনিউয়াস বেসিসে প্রতিদিন আপনি ওই হ্যাবিট ট্র্যাকারে কাজগুলো ডান করবেন এবং টিক মার্ক দিবেন। তখন দেখবেন যে আপনার অনেক ভালো লাগা কাজ করবে।
ওই কাজটা যখন শেষ হবে এবং আপনি যখন টিক দিবেন হ্যাবিট ট্র্যাকারের ভিতরে গিয়ে, তখন দেখবেন যে আপনার অনেক বেশি ভালো লাগা কাজ করছে। এটা কিন্তু একটা সিস্টেম, এটা কিন্তু কোনো মোটিভেশন নয়। মোটিভেশন কী করে? আপনার মধ্যে একটু আগুন জ্বালিয়ে দেয়। এখন আপনার কাজ হলো ওই আগুনটাকে আরও বড় করে ফেলা, প্রতিনিয়ত যেন ওই আগুন দিয়ে আপনি চলতে পারেন সেই সিস্টেমের মধ্যে আপনাকে নিয়ে আসতে হবে। মোটিভেশন কখনোই আপনাকে সিস্টেমের মধ্যে ফেলে দিতে পারবে না। এই কাজটা করতে হবে আপনাকে নিজেকেই। একটা সিস্টেম যদি আপনি বিল্ড করতে পারেন তাহলে দেখবেন যে আপনার অর্ধেক কাজ কমে গেছে। হ্যাঁ, এবং আরেকটা কাজ আপনাকে করতে হবে, সেটা হলো আপনি নিজেকে অবশ্যই কমিটমেন্ট করবেন যে আপনি এই কাজগুলো করবেন। তা যদি আপনি কখনো বাদ দিয়ে ফেলেন, যে কাজগুলো আপনি কমিটমেন্ট করেছিলেন তার জন্য আপনাকে আপনি নিজেই অনেক বড় শাস্তির মধ্যে ফেলে দিবেন। এমন এমন শাস্তিতে ফেলবেন যেন আপনার ব্রেনটা সত্যিকারে কষ্ট পায়। যখন আপনার ব্রেন কষ্ট পাবে যে না, এই কাজগুলো যদি আমি বাদ দিই তাহলে তো আমাকে এই ধরনের শাস্তিগুলো দেওয়া হয়, এটা আমাকে করতে হয়, ওইটা করতে হয়। এমন হতে পারে পুশ আপ দিবেন বা নিজের শরীরকে কষ্ট দিতে পারেন বা অনেক ধরনের কষ্ট আপনি নিজে নিজে এটা তৈরি করতে পারেন, শাস্তিগুলো তৈরি করতে পারেন। যখন আপনি এটা করতে পারবেন তখন দেখবেন যে আপনার ব্রেন আপনাকে বলবে তুমি ওই কাজটাই করো, কারণ এই শাস্তিটা অনেক কঠিন, সুতরাং তুমি ভালো কাজটাই করে ফেলো। তখন আপনাকে সে আর প্রতারণা করতে পারবে না। আশা করি এই ভিডিও থেকে আপনি আপনার লাইফে একটা সিস্টেম অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করবেন এবং একটা শাস্তিও আপনি সেট করে ফেলবেন যে এই কাজগুলো যদি আমি না করি তাহলে এর জন্য আমার কী শাস্তি হতে পারে। সবাই ভালো থাকবেন এবং আপনাদের লাইফে এই জিনিসগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।